নমস্কার বন্ধুরা, তোমরা যারা বর্তমানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সিক্স সেমিস্টার পরীক্ষা অলরেডি দিয়ে ফেলেছো, এবার তোমরা হায়ার এডুকেশনের জন্য জিলেট পরীক্ষার জন্য বসে আছো। Jelet joint entrance examination for lateral এন্ট্রির জন্য তোমরা বসে আছো। তো সেই জিলেট এক্সামিনেশান হবে কি না, অর্থাৎ 2025 সালে জিলেট এক্সামের গুরুত্ব কী রয়েছে, জিলেট এক্সাম হতে পারে কি না, যদি জিলেট এক্সাম হয় কবে হবে, যদি না হয় তাহলে কার বেসিসে কলেজে সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত যে সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজগুলি রয়েছে সেই কলেজগুলিতে কিভাবে অ্যাডমিশান হবে ইত্যাদি বিভিন্ন বিষয় তোমরা বারংবার কিন্তু আমাকে প্রশ্ন তুলছো। তো তোমাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবার আসি মেন বিষয়ে। তো দেখো, আমাদের যে জিলেট এক্সাম অর্থাৎ joint entrance examination for lateral এন্ট্রির যে এক্সামিনেশান, সেটা কন্ডাক্ট করায় West Bengal joint entrance examinations board. সম্প্রতি 2025 সালে ওবিসি রিলেটেড ঘটনা এবং ওবিসি কেস, তার জন্য কিন্তু স্টুডেন্টদের ক্ষেত্রে একটা বিশেষ ধরনের সমস্যার জায়গা শুরু হয়েছে। এপ্রিল মাসে Wbjee examination হয়ে যাওয়া সত্ত্বেও এখনও অবধি Wbjee এক্সামিনেশনের কোনো রেজাল্ট নেই। আমরা জুলাই মাসে চলে এলাম, এখনও অবধি আমাদের কাছে কিন্তু রেজাল্ট আসেনি। এরপরেও যদি তোমরা দেখো, সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে শুরু করে অক্টোবরের সেকেন্ড উইক পর্যন্ত ফেস্টিভ সিজন চলবে, অর্থাৎ ওই সময়ের মধ্যে কোনোভাবেই কোনো এক্সামিনেশান নেওয়া সম্ভবপর নয়। তার মানে তোমাদের কাছে বাঁচলো কিন্তু এই জুলাই মাসটা, আগস্ট মাসটা এবং সেপ্টেম্বরের প্রথমাংশ। এই সময়ের মধ্যে যদি নেওয়া হয় তাহলে কিন্তু জিলেট এক্সামিনেশান নেওয়া হতে পারে, তার বাইরে কিন্তু নয়, কারণ এর বাইরে কিন্তু সময় নেই। এবার দেখো, জিলেট এক্সাম ছাড়া কি তোমাদের অ্যাডমিশান হতে পারে গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সার্ড বা যেগুলো গভর্নমেন্ট আন্ডারটেকিং ইউনিভার্সিটিস রয়েছে সেগুলোতে? তো দেখো, এটা যে একবারে অসম্ভব একটা ব্যাপার সেটা কিন্তু বলবো না। তার কারণ দেখো, তোমাদের একটা জিনিস তোমরা প্রত্যেকেই জানো, আগে কিন্তু তোমাদের যেমনভাবে পলিটেকনিকের জন্য পরীক্ষা হতো, যাকে তোমরা জেক্সপো বলতে, joint entrance examination for polytechnic, তো সেই জেক্সপো এক্সাম কিন্তু তোমরা জানো যে 2023 সালেও হয়েছিল।
কিন্তু 2024 সালে কোনো এক্সামিনেশন হয়নি এবং রিসেন্ট এই 2025 সালেও জেক্সপো এক্সাম হবে না। অর্থাৎ এক কথায় বলতে পারো 2024 25, 24 এবং 2025-এ তোমাদের জেক্সপো এক্সামিনেশনকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই বন্ধ করার ফলে কি স্টুডেন্টরা গভর্নমেন্ট বা গভর্নমেন্ট স্পন্সার্ড পলিটেকনিক কলেজ পায়নি? অবশ্যই পেয়েছে। তার কারণ দেখো, এখানে মাধ্যমিকে প্রাপ্ত মার্কস ওভারঅল এবং তার সাথে স্পেসিফিক্যালি ম্যাথামেটিক্স এবং ফিজিক্যাল সায়েন্সের মার্কসকে গ্রাহ্য করে প্রত্যেক বছর একটা মেরিট লিস্ট তৈরি করা হয় এবং সেই মেরিট লিস্টের উপর ভিত্তি করে তোমাদের কিন্তু কাউন্সিলিং প্রক্রিয়া কন্ডাক্ট হয় এবং সেই কাউন্সিলিংয়ের উপর ভিত্তি করে কিন্তু তোমরা কলেজ পাও। সেক্ষেত্রে তোমাদের অবশ্যই মানতে হবে যে পশ্চিমবাংলায় পলিটেকনিক গভর্নমেন্ট এবং গভর্নমেন্ট স্পন্সার্ড পলিটেকনিক কলেজের সংখ্যা যথেষ্ট এবং প্রায় 16 থেকে 15 থেকে 16 হাজার মতো সিট কিন্তু সেখানে রয়েছে। তবে সেই তুলনায় যদি আমরা বলি যে ইঞ্জিনিয়ারিং কলেজের সংখ্যা, পশ্চিমবাংলায় ইঞ্জিনিয়ারিং কলেজের সংখ্যা যথেষ্ট সীমিত। তোমরা যদি একবারে আমাদের উত্তরবঙ্গ থেকে দেখো, তাহলে আলিপুরদুয়ার government engineering college, Jalpaiguri government engineering college ছাড়া সেরকম কিন্তু গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের দেখা নেই। আবার দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা দেখি, যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ এবং কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ ছাড়া ভালো গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের চাহিদা যথেষ্ট কম। যদিও government industrial textile technology Baharampur এবং টেক্সটাইল টেকনোলজি শ্রীরামপুর এবং তার সাথে রামকৃষ্ণ মাহাতো গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, এরকম কিছু গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ এখানে রয়েছে। তবে সেই কলেজগুলোর মানে নতুনত্ব রয়েছে, ফলে নতুন রয়েছে, ফলে সেক্ষেত্রে তার ভবিষ্যৎ কী হবে সেটা নিয়েও কিন্তু স্টুডেন্টদের মনে একটা সন্দেহের অবকাশ কিন্তু থেকেই যায়। সেই তুলনায় যাদবপুর এবং কল্যাণী, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই কলেজগুলিকে তারা কিন্তু অনেকটা সেফ মনে করে থাকে। তো যাই হোক, আমি তোমাদের এটাই বলছিলাম যে যদি Jelet হয় তাহলে তোমার কিন্তু আগস্ট মাসে হওয়ার চান্স সবথেকে বেশি। যদি Jelet এক্সামিনেশান না হয়, মার্কসের ভিত্তিতে বা অন্যান্য কোনো উপায়ের ভিত্তিতে তারা স্টুডেন্টদের তোমার কাউন্সিলিংয়ের সুযোগ দেয় বা মেরিট লিস্ট প্রিপেয়ার করে, তাহলে সেটাও হতে কিন্তু প্রায় সেপ্টেম্বর অক্টোবর কিন্তু লেগে যাবে। ফলে এক কথায় যদি সর্বোচ্চভাবে বলি, তোমাদের এই সময়ে কিন্তু Jelet নিয়ে তেমন বড় কোনো আপডেট প্রকাশ করেনি West Bengal Joint Entrance Examination Board বা আমাদেরও West Bengal State Council of Technical এডুকেশনের তরফ থেকেও এখন কিন্তু কোনো গুরুত্বপূর্ণ নিউজ আর নোটিফিকেশান আসেনি দু একদিনের মধ্যে। তো যাই হোক, আশা করব যত তাড়াতাড়ি সম্ভব এক্সামিনেশনের ব্যাপারে তোমাদেরকে কমপ্লিট ধারণা দেওয়া হোক West Bengal Joint Entrance Examination বোর্ডের দ্বারা এবং WBJEE রেজাল্টও কিন্তু বের করে দেওয়া হোক। এই আবহে এই ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ।